ঝুমঝুম করে প্রচুর বৃষ্টি পড়ছে, বাতাসও বয়ে যাচ্ছে প্রচুর। চারপাশটা খুব শান্ত, রাস্তায় কেউ নাই, অন্ধকার রাত আর এত বাতাস বৃষ্টি। পায়েলের আওয়াজ শোনা যাচ্ছে, দুইটা পাগলি পায়ে আলতা দেওয়া দৌড়াচ্ছে। একটা মেয়ে লাল বেনারসি শাড়ি পরা, গায়ে গা ভর্তি গহনা, অপরূপের সাজ তার। পিছনে কয়েকজন লোক তাকে তাড়া করছে। অনেকক্ষণ দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে পড়ে মেয়েটি। আর না দৌড়ে, পিছনে তাকায়, কোমরে হাত দিয়ে বলে ওঠে, উফ দাঁড়া দাঁড়া ভাই, তোরাও একটু দাঁড়া, আমি হাঁপিয়ে গেছি, উফ কি গন্ডার রে, উফ।
ফাজলামি করিস ওই মেয়ে।
আরে বস, আমার নাম তিথি, তা বলে ডাক, আমি মাইন্ড করব না।
এমন কেলানি দেব না যে মাইন্ডের কথাও আসবে না।
হাই আল্লাহ, এই লোককে একটু হেদায়ত দাও। আচ্ছা মিস্টার জাম্বু, আপনার বিয়ে হয়েছে?
না।
হুম, হবে কেমনে, যে জাম্বু রে জাম্বু, তুই মামা, মাইয়েরা তোকে দেখেই ফালাবে।
বড্ড সাহস তোর, এখন দেখাচ্ছি আমার সাথে ফাজলামির মজা।
তিথি এমন জায়গায় লাথি দিয়েছে যে বেচারা হাত দিয়ে কান্না করতে করতে নিচে পড়ে যায়। তিথি একটা লাঠি নিয়ে ইচ্ছে মতো ধোলাই দিয়ে বলে, আমাকে ধরতে এসেছিস গন্ডার বাচ্চা তেলাপোকারা? জানিস আমি কে? আমি হলাম the great তিথি। হুম, আর আমার বাপকে বলিস তার মেয়ে তোদের ইচ্ছে মতো ধুলাই দিছে, তাহলে বাবা অনেক খুশি হবে। অনেক মারার পর পিছনে দেখে আরো আসছে গুন্ডা। তিথি এবার ভয় পেয়ে যায়। ওহ মাই আল্লাহ, এতগুলো জাম্বুর দল! হে আল্লাহ, আমার মতো মাসুম বাচ্চার উপর কেন এত অত্যাচার, কেন কেন, উফ। তিথি আর কি শুরু করে তার দৌড়ানি। ওকে ওকে বলে দেই এখন তিথির ব্যাপারে তো জানেন, ইশরাত জাহান তিথি, আজ তার বিয়ে, মানে ছিল আর কি বিয়ে। বিয়ে থেকে পালিয়ে আসে তিথি, লাল বেনারসি শাড়ি পরে। বাবাকে খুব ভয় করলেও তেমন একটা ভয় পায় না তিথি। তিথি আর তার ছোট ভাই শামীম, তার বাবা মা, এদের নিয়েই তাদের সুখী ফ্যামিলি। আচ্ছা, বাকিগুলো পরেই জানবেন। তার মারে বাপ, এই গন্ডারগুলো খায় কি, এত দৌড়ায় কেমনে? উফ, আমি তো হয়রান। আল্লাহ প্লিজ হেল্প মি, এই বাচ্চা কাচ্চা মাসুম মেয়ের সাহায্য করুন। মেইন রাস্তায় তিথি এসে যায়। রাস্তায় কোনো গাড়ি বা কেউই ছিল না। ভয় তো পাচ্ছে না, কিন্তু আবার ভাবছে যদি ধরে ফেলে তাহলে তার কি হবে। অনেক দূর থেকে একটা কালো গাড়ি আসছে। তিথি রাস্তার মাঝে গিয়ে দাঁড়ায়। গাড়ির স্পিড ছিল অনেক। তিথি চোখ অফ করেই দুই হাত চোখের কাছে রেখে চিৎকার করে ওঠে, ওহ আম্মুরে! হুট করে কেউ এভাবে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, তাও আবার বউ সেজে, মুখ দেখা যাচ্ছে না, শুধু লাল বেনারসি পরা শাড়ি।
এ তো বৃষ্টির মধ্যে একটা মেয়ে, তাও আবার বউ সেজে। তাড়াতাড়ি গাড়ি থামিয়ে দীর্ঘ শ্বাস ফেলে। সামনের দিকে তাকিয়ে দেখে না, মেয়েটি এখনো দাঁড়িয়ে আছে। প্রচুর রেগে যায়, গাড়ির দরজা এত জোরে খুলে যে বলার বাহিরে। নেমে আসে সেও ভিজে চুপ চুপ, রাগী কণ্ঠে বলে ওঠে,
what the hell, মরার ইচ্ছা থাকলে অন্যদিকে যেয়ে মরতে পারেন না, আমার গাড়ির নিচে মরতে আসছেন?
তিথি হাত সরিয়ে, সাদা শার্ট পরা আর নেভি ব্লু প্যান্ট, খোঁচা খোঁচা দাড়ি, বৃষ্টির পানিতে চুলগুলো সব কপালে, বাম হাতে ঘড়িটা ভিজেও শেষ। রাগী লোক নিয়ে এসে দাঁড়ায় লোকটি। দাঁতে দাঁত খিচে বলে ওঠে,
ভূতের মতো দাঁড়িয়ে না থেকে উত্তর দেবেন, আপনি আমার গাড়ির সামনে কেন এসেছেন?
তিথি কিছুটা স্বাভাবিক হয়। তিথি পিছনে তাকিয়ে দেখে না কেউ আসছে না, তাই সে কোমরে হাত রেখে বলে, না মরতে আসি নাই, কিন্তু আপনার জন্য অপেক্ষা করছিলাম, কখন আসবেন আর কখন আপনার লেকচার দিবেন।
পাগল নাকি আপনি?
ও হ্যালো মিস্টার, পাগল হলে পাবনায় থাকতাম, এখানে না, ওকে? আর সুন্দরী মেয়েদের সাথে ঠিক করে কথা বলতে পারেন না নাকি কাক মাথায় টুকুর দিয়েছে টুক্কু টুক্কু করে? অপরিচিত লোকটি এবার খেপেই যায়। মেয়েটা সোজা তো উত্তর দিচ্ছেই না, উল্টো বাইকা পাচাল করছে, তাও আবার উল্টো পাল্টা।
চুপচাপ রাস্তা থেকে সরেন, না হলে গাড়ি দিয়ে উড়াই দিব, তখন এই বকবক একবারে অফ হয়ে যাবে, ওকে?
তিথি তো প্রচুর ক্ষেপে যায়, একটু সামনে এগিয়ে এসে বলে, ওই রাস্তা কি তোর বাপের যে সরব? কথাটা শুনে রক্ত যেন মাথায় উঠে যায়। এক তো সে কখন থেকে বকবক অযথা, আবার বাপ নিয়ে কথা। চোখগুলো রাগে লাল হয়ে যায়। রাগটা এত বেড়ে গেছে যে হাতটা শক্ত করে চেপে ধরে আর কিছুটা নিজের দিকে টেনে ধমকের সুরে বলে ওঠে,
লিমিট রেখে কথা বলা শিখে নেবেন, ওকে? না হলে মেয়ে যে তাও দেখবো না, এক থাপ্পড় মারবো যে এই বকবক অযথাগুলো একবারে ভুলে যাবেন।
উফ, পরিচয়টাই দেই অপরিচিত লোকটার। আবির রহমান, রাশেদ রহমানের বড় ছেলে আর নামকরা রহমান কোম্পানির মালিক। আবির দেখতে মাশাআল্লাহ অনেকটাই হ্যান্ডসাম, কিন্তু রাগ তার নাকের মধ্যেই থাকে। মুখে হাসি কম, রাগটাই বেশি। একদম মিথ্যা পছন্দ করে না। তার মধ্যে একটা গুণ, গিটার বাজায় অসাধারণ। ওকে ওকে, ফিরে আসি। তিথি আবিরকে এত জোরে ধাক্কা দেয় যে আবির কিছুটা ছিটকে গিয়ে একটু পিছনে পড়ে। আবির তো রাগে শেষ, এদিকে তিথিও প্রচুর রেগে বলে ওঠে, ওই তুই জানিস আমি কে? হ্যাঁ, সাহস হয় কি করে আমার হাত ধরার?
কি বললি, আমাকে থাপ্পড় দিবি? ওই মিস্টার, আমি তোর মতো একশোটা ছেলেকে একসাথে থাপ্পড় মেরে আমেরিকা পর্যন্ত ঘুরাই আনতে পারি। আবির হাত ঝাড়তে ঝাড়তে বলে,
ওহ রেলি মিস বকবক, তো কে আপনি? আমিও একটু শুনি।
আমি ইশরাত জাহান তিথি।
তো নাম বলেছেন, আপনার পরিচয় কি?
কেন, বিয়ের প্রস্তাব বুঝি দিবি?
প্রথমত তুই যদি আর একবার মুখে আনেন না মিস বকবক, এমন চড় দিব যে রাস্তার পাশে গিয়ে পড়বেন, আর এখানে কেউ নাইও যে দেখবে, ওকে?
হু।
আর বিয়ের প্রস্তাব আপনার জন্য, হা হা হা। দুনিয়ায় মেয়ের অভাব নাকি যে একটা লাল সাতচুতনি পেতনি টাইপের মেয়েকে এই আবির রহমান বিয়ে করবে?
কি, আমি কি সাতচন্ডী পেতনি? এত বড় সাহস! তিথি একটা পাথর পায় আর আবিরকে মারতে যাবে। আবির হাতটা ধরে তিথির পিছনে নিয়ে মুচড়ে দেই। উফ আল্লাহ, আমার হাত রে, উফ। ওই বজ্জাত, হাত ছাড়, না হলে মাথা ফাটাই দিমু।
পাথর ফেলে দেন, তারপর ছাড়ছি।
তিথি পাথর তাড়াতাড়ি ফেলে দেই। অসহায় ভাব নিয়ে বলে, এখন তো স্যার।
আগে বলেন, আমাকে আর তুই করে বলবেন না, আর একবার যদি তুই শুনে না, হাত পুরো ভেঙে দেব, ওকে?
ওকে ওকে বাবা।
আপনার বাবাকে আজীব মেয়ে তো।
উফ, হাত ছাড়ুন তো, লাগছে খুব। আবির হাত ছেড়ে দেই। তিথি হাত ঢলতে ঢলতে কান্না ভাব নিয়ে বলে, কি হারামি লোক রে বাবা, কি হারামি লোক রে বাবা। আমার মতো মাসুম, সুইট, কিউট, শান্ত মেয়েটাকে একা পেয়ে হাত মুচড়ে দিচ্ছে। হে আল্লাহ, বিচার করিও। ও
পাগল যে আর সন্দেহ নাই।
কিছু বললেন?
জি না, দয়া করে রাস্তার উপর থেকে সরেন, না হলে গাড়ি দিয়ে উড়াই দিব।
তিথি কিছু বলতেই যাবে, তখনই পিছন থেকে কিছু আওয়াজ আসে।
ওই তো ওই মেয়ে, ধর ওকে।
তিথি আবিরের পিছনে গিয়ে লুকায়। আবিরের সাথে হাতটা শক্ত করে ধরে বলে, প্লিজ ওদের হাত থেকে আমাকে বাঁচান, প্লিজ। আবির খেয়াল করে অনেকগুলো লোক। আবিরের সামনে এসে বলে একজন,
ওই সর, মেয়েটাকে আমাদের কাছে দে।
একদম কাছে আসবি না, একদম কাছে আসবি তো ঠ্যাং ভেঙে দেবে উনি।
ও তাই নাকি? কাশেম দেখ দেখ, এই সাদা চামড়াওয়ালা পোলা নাকি আমাদের ঠ্যাং ভাঙবে।
সবাই হেসে ওঠে। আবির পাত্তা না দিয়ে তিথির হাত ধরে সরিয়ে বলে,
এই যে ম্যাডাম, কি সব বলছেন? হ্যাঁ, আমি কেন ওদের ঠ্যাং ভাঙবো অযথা?
কি?
আবির কানে হাত দিয়ে বলে,
উফ, আস্তে চিল্লাতে পারেন না? মাইকের দরকার হবে না, যে গলা আল্লাহ।
তখন একটা গুন্ডা এসে তিথির হাত ধরতে যাবে। তিথি ঠাস জোরে একটা চড় বসিয়ে বলে, ওই কালা খাবিস পোটকা দেখেছিস না? আমার কথা বলছি। যখন দুইজন বড় মানুষ কথা বলে তখন কি জন্য ভোচার মতো নাকটা গলাতে আছিস? বেচারা গালে হাত দিয়ে পিছনে যায়। আবির হা করে তাকিয়ে থাকে। কি মেয়ে রে বাবা। তিথি আবিরের দিকে রাগী লোক নিয়ে বলে ওঠে, লজ্জা শরমের মাথা কি খেয়েছেন নাকি? হ্যাঁ, একটা অসহায় মেয়েকে সাহায্য করছেন না, আবার এই কালাখাবিশ কোনটাগুলোকে সাহায্য করছেন। ছি ছি, দেখতে তো ভালোই আছেন, তো বডিগুলো কি মেয়েদের দেখানোর জন্য নাকি কাজেও লাগান? মনে তো হয় না ভালো মানুষ, তবুও ভেবেছি ভালো হবেন যদি।
Are you psycho seriously?
ওই মিয়া, একদম ইংলিশ ছাড়বেন না আমার সামনে, ইংলিশে আমার অ্যালার্জি আছে। ওকে?
তাও কথা, পাগলগুলো তো আবার ইংলিশেও জানে না, আবার কি বলবে?
কিছু বললেন?
নাথিং।
গুন্ডাগুলো বিরক্তি হয়ে যায় তিথির বকবকগুলো শুনে। একজন বলে ওঠে,
ভাই, এই মেয়ে বেশি কথা কয়, হেতির মুখ চাইপা ধরে চলেন।
কি বললি? অ্যাস তোকে আমি। তিথি আচ্ছা মতো থাপ্পড় দিতে থাকে। কয়েকজনের কাছে তো কিছু অস্ত্রও আছে, তারা তা দিয়ে তিথিকে আক্রমণ করতে যাবে। ওই সময় আবির ধরে আর কি দেই ইচ্ছে মতো ধুলাই। তিথি এক পাশে গিয়ে হা হা করে তাকিয়ে আছে, আবির কিনা মারছে ওদের। তিথি তো শীষ বাজিয়ে বলে, আরে মামা ফাটিয়ে দিচ্ছ, কিলাও ওদের আরো। আবির তো কেয়ারও নিচ্ছে না তিথির কথা। সবগুলোরে এত ধুলাই দিচ্ছে যে কেউ জুতা ছেড়ে দৌড়াই, আবার কেউ তো অর্ধেক পথে পড়ছে, আবার উঠে দৌড়। তিথি হাসতে হাসতে শেষ।
দাঁত দেখিয়ে হাসা শেষ হলে এখন যান।
কই যাব আমি?
আমি কি জানি, এমন ভাবে বলছেন মনে হচ্ছে আপনাকে বিয়ের আসর থেকে আমি তুলে আনছি। বাই the way, আপনাকে দেখে বোঝা যাচ্ছে বিয়ে থেকে পালিয়ে এসেছেন।
হুম, আমার বিয়ে থেকে আমি পালিয়ে আসছি, তা আপনার কি?
তাও কথা, আমার কি? এখন কি সরবেন?
আমি এই তুফান এত বৃষ্টির মধ্যে কই যাব? একটা অসহায় মেয়েকে একা রাস্তায় এত অন্ধকার রাতে একা ফেলে যেতে আপনার মনে কি একটুও দয়া হয় না?
ও ম্যাডাম, আমি যাকে তাকে আমার বাসায় নিয়ে যাই না, ওকে?
আল্লাহ, মানুষ এত নিষ্ঠুর যে একটা সুন্দরী মেয়েকে এভাবে রাস্তায় একা ফেলে যাচ্ছে।
কে সুন্দরী?
কেন, আপনার চোখে কি পাথর? আমাকে চোখে দেখেন না?
ও সরি, ভাবছি পেতনি তেতনি হবে।
হু হইছে।
এই মেয়েকে কই নেব এখন? আবার একাও ছাড়তে পারি না। অন্ধকার রাত, তাও আবার গা ভর্তি গহনা কতগুলো পরে রাখছে, ডাকাত পাইলেই তো সোজা উপরে যাবে।
কি হলো, কি ভাবছেন আপনি?
না কিছু না, গাড়িতে উঠুন।
তিথি আবির দুজনে ভিজে চুপ। আবির ড্রাইভ করছে আর ভাবছে কি বলবে মাকে, আর এদিকে তিথি তো বকবক করেই যাচ্ছে। চলবেই। পরের পর্ব দেখতে সাথেই থাকুন।